মক্কার ইতিহাসে একটি অন্ধকার অধ্যায় হল শওব আবি তালিবের অবরোধ। ইসলামের প্রারম্ভিক যুগে মুশরিক কুরাইশরা মুসলমানদের ওপর যে নিষ্ঠুরতা চালিয়েছিল, তার অন্যতম ভয়াবহ দৃষ্টান্ত এটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করলে কুরাইশরা প্রথমে উপহাস, গালি, হুমকি আর শারীরিক নির্যাতনের মাধ্যমে বাধা দিতে থাকে। কিন্তু যখন দেখল মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়ছে, তখন তারা আরও ভয়ঙ্কর এক ষড়যন্ত্রে নামে। তারা সিদ্ধান্ত নেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার এবং মুসলমানদেরকে সামাজিক ও অর্থনৈতিকভাবে একেবারে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। মক্কার নেতারা লিখিত এক চুক্তি তৈরি করল। সেই চুক্তিতে বলা হল, কেউ মুসলমানদের সঙ্গে বিয়ে করবে না, কেউ তাদের কাছে কিছু বিক্রি করবে না, কেউ তাদের সঙ্গে সম্পর্ক রাখবে না। এই নিষ্ঠুর বয়কটের ফলে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার এবং মুসলমানরা আশ্রয় নিলেন শওব আবি তালিব নামক একটি উপত্যকায়। এই অবরোধ স্থায়ী হয়েছিল প্রায় 3 বছর। দিনরাত মুসলমানরা সেখানে ক্ষুধায় কাতর হতো। শিশুদের কান্নায় উপত্যকা প্রকম্পিত হতো। অনেক সময় শুকনো পাতা আর চামড়া সেদ্ধ করে খেতে হতো। কিন্তু এর মাঝেও মুসলমানরা অটল ছিল ঈমানের ওপর। তারা রাতের আধারে দূরে থাকা কিছু দয়ালু লোকের কাছ থেকে সামান্য খাবার পেত। অবশেষে আল্লাহর কুদরতে এক অলৌকিক ঘটনা ঘটল। কুরাইশদের সে লিখিত চুক্তি পোকা খেয়ে ফেলল। শুধু আল্লাহর নাম ছাড়া আর কিছু অবশিষ্ট রইল না। এ খবর শুনে অবরোধ শেষ হল। মুসলমানরা আবার মুক্ত বাতাসে ফিরে এল। শওব আবি তালিবে অবরুদ্ধ জীবন আমাদের শেখায়, যতই কষ্ট আসুক, আল্লাহর প্রতি ভরসা আর ধৈর্যই শেষ পর্যন্ত বিজয় এনে দেয়।